আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম সৌদি আরব থেকে সরাসরি ভিডিওতে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে আমি আজকে আরেকটি রাস্তা দিয়ে ডিউটিতে যাচ্ছি, সেই ভিডিওটাই তুলে ধরা আপনাদের মাঝে। দেখুন কিভাবে বাড়ির পাশে, ঘরের পাশে, বিল্ডিংয়ের পাশে গাড়িগুলো রেখেছে। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিন তাদেরকে ধন সম্পদ দিয়েছে, প্রত্যেকের গাড়ি এখানে রেখেছে। দেখুন আমি ধীরে ধীরে যাচ্ছি। এ হচ্ছে দিকের একটি আমার রুমের থেকে পাশের রাস্তাটা। এদিকে যে দোকানগুলো বন্ধ দেখতেছেন, বিকালবেলা কিছুক্ষণ পর খুলবে। এখন বাজে সৌদি আরবের টাইম পাঁচটা বারো মিনিট। আজকে উনত্রিশ তারিখ মে মাসের দুই হাজার পঁচিশ সাল। তো আমি নিয়মিত আপলোড ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। প্রত্যেকে আমার ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি তুলে ধরে ধরতে থাকি আপনাদের মাঝে। প্রিয় বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আপনারা আমাকে সহযোগিতা করে যাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। আপনারা আমার ভিডিও দেখবেন, আমিও আপনাদের ভিডিও দেখে আপনাদের পাশে থাকবো। যারা আমার এই চ্যানেল নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব সাথে সাথে চলে যাবে নোটিফিকেশন আপনার কাছে, আপনি সবার আগে দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, দেখুন এই দোকানগুলোতে পাইকারি মালামাল বিক্রি হয়, কাপড় চোপড় খুব দামে কম এখানে বিক্রি করা হচ্ছে দাম্মাম সিকুতে। এগুলো প্রত্যেকটা পাইকারি দোকান। তো এখন সকালবেলা তো তাই বন্ধ করে রেখেছে। তো যারা যারা এই মুহূর্তে আমার সঙ্গে আছেন, ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন, লাইক করুন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। প্রিয় বন্ধুরা, আমি আর একটু থাকবো, হয়তোবা তিন মিনিট চার মিনিট ভিডিওটা হবে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন। এ হচ্ছে একটি মসজিদ, মসজিদের পাশে এখানে কাজ চলতেছে, তা আমি সেটাও ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় বন্ধুরা দেখুন, এটা মসজিদ আমাদের রুমের পাশে। আমি প্রায় সময় এখানে নামাজ পড়ি, জুমার নামাজ, উক্তিয়া নামাজ। তো যারা যারা নামাজ পড়েন, আপনারা লাইক দিবেন অবশ্যই, বেশি বেশি করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে। আপনাদের একটি শেয়ারে, আপনাদের একটি লাইকে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। যারা সবসময় আমার আপলোড ভিডিও দেখেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। Fi Tv Faruqul আপনাদের ভালোবাসা সাপোর্ট নিয়ে আজকে আমি এতটুকু আসতে পেরেছি। প্রিয় বন্ধুরা দেখুন, এটা মসজিদ, মসজিদের পাশে যে কাজগুলো চলতেছে, আমি কিন্তু গত দুইটা ভিডিওতে এই কাজগুলো দৃশ্য তুলে ধরেছি। তো আজকে আরেকটা সাইড দিয়ে আমি আসছি, তাই সেই জন্য আরেকটু তুলে ধরলাম। কাজ অথবা খরণ করতেছে রোডটা, এখন এদিকে খরণ করে আসতেছে। তো আমি সেটা তুলে ধরবো কিছুদিনের ভিতরে। যারা এই মুহূর্তে আমার সঙ্গে আছেন প্রত্যেকে লাইভটা ভিডিওটা শেয়ার করে দেন। আর আমি প্রতিদিন বাংলাদেশ টাইম রাত দশটায় লাইভ করে থাকি। যারা লাইভে আসার ইচ্ছুক ফ্রি থাকেন, আপনারা অবশ্যই বাংলাদেশ টাইম রাত দশটায় লাইভে আসবেন। এবং সৌদি আরবের টাইম সাতটায় আমি লাইভ করি। আমি আর দীর্ঘায়িত করব না, যেহেতু চার মিনিটের ওপরে হয়ে গেছে ভিডিওটা করা, শ্যুট করা। তো আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে নিয়ে আমি এগিয়ে যেতে চাই, থাকবো ইনশাআল্লাহ। আপনারা এই পাঁচ মিনিটের ভিতরেই আমি লাইভটা শেষ করে দিব। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ দেখুন পিঠ ঢালাই তুলে ফেলতেছে, রাস্তার কাজ কিন্তু খুব দ্রুত চলতেছে। এটা হচ্ছে আমার রুম থেকে আসার একটি রাস্তা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।